হাঁসের মাংসটা কতটা লোভনীয় হয়েছে দেখুন, আর এটা খেতে হয়েছে অসাধারণ। রান্না করাটা কিন্তু খুবই সহজ, শুধুমাত্র কতগুলি টিপস ফলো করতে হবে। হাঁসের মাংসটা রান্না করলে অনেক সময় একটা গন্ধ থেকে যায়, সে কারণে অনেকে খেতে পারেন না। তবে আজ আমি যেভাবে বাটা মশলা দিয়ে রান্না করছি, একবার এইভাবে রান্নাটা করে দেখুন, হাঁসের মাংস যে খেতে চায় না সেও চেটেপুটে খাবে। নমস্কার বন্ধুরা, বারবিস্বাদ চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো সামনেই শীতকাল, শীতকালে হাঁসের মাংসতে খুবই তেল হয় আর এর স্বাদ হয় অসাধারণ। আজ আমি শেয়ার করব কিভাবে এই হাঁসের মাংসটা রান্না করলে একটুও গন্ধ থাকবে না আর রান্নাটা একদম পারফেক্ট হবে। সম্পূর্ণ ঘরোয়া মশলায় হাঁসের মাংসের স্বাদ হয়ে যাবে অসাধারণ। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করবেন, নিশ্চয়ই আপনাদের হেল্প হবে। হাঁসটা কেটে পরিষ্কার করে নেওয়ার পরেও চামড়ার গায়ে অনেক ছোট ছোট রোম থেকে যায়। রোমগুলো পুড়িয়ে পরিষ্কার করে নেওয়ার পর হাঁসের মাংসটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে টোটাল 1 কেজি মাংস রয়েছে। হাঁসের মাংস রান্না করলে অনেক সময় একটা গন্ধ থেকে যায়, তবে সমস্ত মশলা দিয়ে প্রথমে ম্যারিনেট করে নেবেন, তারপরে রান্নাটা করবেন, তাহলে একটুও গন্ধ থাকবে না আর মাংসটা খেতেও হবে লোভনীয়। মাংসটা ম্যারিনেট করার জন্য সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণের পরিমাণটা ম্যারিনেটের সময় সঠিকভাবে দিয়ে দিতে হবে, তাহলে মাংসের মধ্যে লবণটা একদম পারফেক্ট হবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 3 টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি 5টা লবঙ্গ, দিয়ে দিচ্ছি 5টা এলাচ। এলাচের মুখগুলো এইভাবে আমি ফাটিয়ে নিয়েছি, এতে ফ্লেভারটা খুব ভালোভাবে বের হবে। আর যেহেতু রান্নাটা আমি বাটা মশলা দিয়ে করব, আর বাটা মশলায় হাঁসের মাংসের স্বাদ হয় অসাধারণ, সে কারণে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ শুকনো লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা বাটা, তার সঙ্গে আমি দিয়ে দিলাম 3 চা চামচ রসুন বাটা। যেহেতু হাঁসের মাংস তাই রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে বাটা। এবার আমি দিয়ে দিচ্ছি 3 চা চামচ গোটা জিরে ও গোলমরিচ বাটা। এখানে 2 চা চামচ আছে গোটা জিরে আর 1 চা চামচ পরিমাণে রয়েছে গোলমরিচ। এবার আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে এরকম ছোট সাইজের 5টা পেঁয়াজ আমি এইভাবে ঝুরি ঝুরি করে কুচি করে কেটে নিয়েছি। সবশেষে আমি দিয়ে দিচ্ছি 50 গ্রাম সর্ষের তেল। সমস্ত উপকরণ দেওয়ার পর এইভাবে হাত দিয়ে খুব ভালো করে আমি এটা মেখে নিচ্ছি। তেলের পরিমাণটা আমি একটু কম দিয়েছি, কারণ হাঁসের মাংসতে তেল হয়েছে, তাই রান্না করার সময় দেখবেন অনেকটাই তেল বের হবে। যেহেতু মাংসটা চামড়া শুদ্ধ রান্না করছি, চামড়াতে কিন্তু অনেক চর্বি থাকে।
যেহেতু হাঁসের মাংস তাই লঙ্কার পরিমাণটা একটু বেশি হলে মাংসটা টেস্টি হয়, তবে লঙ্কার পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতন দেবেন। এইভাবে হাত দিয়ে খুব ভালো করে মাংসটা মেখে নিতে হবে, এতে করে মাংসটা সুসিদ্ধ হবে আর কোনো রকম গন্ধ থাকবে না। 4 থেকে 5 মিনিট সময় ধরে মাংসটা খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার 30 মিনিট আমি ম্যারিনেটের জন্য রেখে দিচ্ছি। এর ফলে সমস্ত মশলার ফ্লেভারটা মাংসের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে আর এর স্বাদও হবে অসাধারণ। এবার আমি রান্নাটা শুরু করব। তো তার জন্য আমি এখানে 5টা 6টা আলু, এরকম ছোট সাইজের আলুকে গোটা গোটা এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো আলুটা সবার প্রথমে আমি ভেজে নিচ্ছি। তার জন্য আমি একটা কড়াই বসিয়ে কড়াইটা একটু গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেলে আলুটা ভাজার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 25 গ্রাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এবার আলুগুলো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার এই আলুর মধ্যে সামান্য পরিমাণে লবণ ও হলুদ দিয়ে আলুটা আমি লাল লাল করে মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। এখানে রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে অন্য তেলেও রান্নাটা করে নিতে পারেন, তবে সর্ষের তেলে মাংসটা রান্না করলে স্বাদটা বেশি ভালো হবে। দেখুন আলুটা খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। আলুর গায়ে লাল লাল একটা ক্রিস্পি লেয়ার পড়েছে। এবার আলুটা আমি তেল ঝরিয়ে তুলে রাখছি। কড়াইতে যে অবশিষ্ট তেল আছে এই তেলেই আমি রান্নাটা করে নেব। তো তার জন্য আমি এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা শুকনো লঙ্কা, 3-4টে তেজপাতা আর হাফ চা চামচ গোটা জিরে। তো ফোড়নটা আমি এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ফোড়নটা দেওয়ার পর লো ফ্লেমে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নিচ্ছি। ফোড়ন থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করলে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা হাঁসের মাংস। মাংসটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালো করে নেড়ে চেড়ে মাংসটা আমি কষিয়ে নিচ্ছি।
তাছাড়া
মাংসের স্বাদটা নির্ভর করছে আপনি কতটা তেল মশলা দিয়ে মাংসটা কষাচ্ছেন। তাছাড়া হাঁসের মাংসটা একটু বেশি সময় ধরে কষাতে হয়, এর ফলে মাংসের স্বাদটা যেমন ভালো হয় আর মাংসটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। 10 মিনিট পরে ফিরে এলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে হাঁসের মাংসের কালারের টেক্সচারটা, আর পেঁয়াজটা পারফেক্টলি গলে গেছে আর কতটা জল বেরিয়েছে দেখুন। আমি কিন্তু এখনো পর্যন্ত মাংসতে কোনো রকম জল অ্যাড করিনি। তো আবারও ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি।
আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার রান্নার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশনটা সববার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও মাংসটা মিনিট পাঁচেক ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে করে দিয়ে মাংসটা ঢাকা দিয়ে আমি মিনিট দশেকের জন্য সেদ্ধ করে নিচ্ছি। 10 মিনিট পরে ফিরে এলাম। দেখুন মাংসের মধ্যে যে জল ছেড়ে দিয়েছিল সেই জলটা কিন্তু অনেকটাই কমে এসেছে আর তেলটা সব উপরে উঠে এসেছে আর মাংসটাও অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুটা দেওয়ার পর মশলা আর মাংসের সঙ্গে খুব ভালো করে আলুটা আমি নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এর ফলে মশলার ফ্লেভারটা আলুর মধ্যে ঢুকে যাবে আর ঝোলের আলুর স্বাদটা কিন্তু খুবই ভালো হবে। আলুটা ভালো করে সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর আমি অ্যাড করে দিচ্ছি গোটা রসুন। রসুনটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি সমস্ত মশলা আর মাংসের সঙ্গে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এইভাবে ভালো করে নেড়ে চেড়ে মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। মাংসটা টোটাল 30 মিনিট সময় ধরে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। তাছাড়া হাঁসের মাংসটা সমস্ত মশলার সঙ্গে মিশে খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। মাংসটা কষানো একদম পারফেক্ট হয়েছে। তাছাড়া মাংসের মধ্যে আপনারা প্রথমেই দেখেছিলেন যে কতটা জল বেরিয়েছিল, সবটা কিন্তু মাংসের মধ্যে টেনে গেছে আর খুব ভালোভাবে মাংসটা সেদ্ধ হয়েছে। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি গ্রেভির জন্য গরম জল। অবশ্যই এই রান্নাতে গরম জল ইউজ করবেন। গরম জল ইউজ করলে মাংসটা সফট হবে, তার সঙ্গে স্বাদ হবে অসাধারণ। তবে কড়াইতে যতটা মাংস থাকবে ঠিক ততটাই জল দিতে হবে, মাংসটা যাতে ঝোলের মধ্যে ডুবে থাকে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ও হাইয়ের মাঝামাঝিতে রেখে ঢাকা দিয়ে 30 মিনিট ঝোলটাকে আমি ফুটিয়ে নিচ্ছি।
তবে
মাঝে ঢাকাটা খুলে আবারও একটু নেড়েচেড়ে দিতে হবে যাতে এটা তলায় ধরে না যায়।
30 মিনিট পরে ফিরে এলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে হাঁসের মাংসের কালারের টেক্সচারটা, তেলটাও কত সুন্দর ওপরে ভেসে উঠেছে, মাংসটাও একদম সুসিদ্ধ হয়েছে, আলুটাও গলে গেছে। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ গরম মশলা বাটা।
গরম মশলাটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে সমস্ত টিপস ফলো করে আপনারা হাঁসের মাংসটা রান্না করবেন। হাঁসের মাংসের স্বাদ একদম পারফেক্ট হবে, কোনো রকম গন্ধই থাকবে না। এইভাবে সর্ষের তেলে রান্নাটা করবেন। আর রান্নাটা করার প্রথমে অবশ্যই সমস্ত মশলা এইভাবে ম্যারিনেট করে নিয়ে কিছুক্ষণ রেখে দেবেন, তারপরে রান্নাটা করবেন। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি 5 মিনিট। এতে করে গরম মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে মাংসের সঙ্গে মিশে যাবে।
তৈরি হয়ে গেল খুবই টেস্টি হাঁসের মাংস রান্না। আপনারা নিশ্চয়ই দেখলেন সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে খুবই সহজে রান্নাটা করে নেওয়া যায়। আশা করছি আমার আজকের এই হাঁসের মাংস রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারেন। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। আজ তবে এই পর্যন্ত, আবার আসছি অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।